Hat Bazar B D থেকে, টেকারহাট থেকে আমরা দেখাইতেছি গরুটা কি দাম কি চায় বা কি দামে বিক্রি হয়। এটাই বিক্রি দামাদাম চলতেছে, কি দামে বিক্রি হয়। আমাদের মাদারীপুর জেলা, রাজৈর থানা, টেকারহাট। টেকারহাট এটি আজকের বাজার কীরকম দাম চায়। বিশাল বড় গরু, দেখেন কত কি বিক্রি হয় সেটাই দেখব, কি দামে কি বিক্রি হয় সেটাই দেখাবো।
দুইশো টাকা আমার কাছে, আমি হেই কইছি, তারপর
দুইশো মানে দুই লাখ।
বাংলায় কয়, ইংলিশে কবে না, মনে হয় দুইশো। আবার যদি কয় দুইশো দশ, দশ।
বোঝা কিছু না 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 আরে আমার কাছে ওটা কুড়ি থাক, ওটা থাক, হবে না। একদিন যদি তুই ধরো তাহলে কেনা বেচা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, দুই লাখ, দুই লাখ তেইশ। বিশাল বড় গরু, গরুর দাম কম একবারে, দুই লাখ তেইশ। এটা বিক্রি হলো দুই লাখ তেইশে। এই যে টাকা পয়সা, দুই লক্ষ তেইশ,
এই আমার নিজের সাথ আমি কই তুমি যে যাই চাওয়ার যাই কও, একটা কথা হইতে বলছে গরুটা কেনা বেচা এটা কথা আড়াইশো টাকা একটা না।
দুই লাখ তেইশ হাজারটা বিক্রি হলো। আসসালামু আলাইকুম। খালাম ভাই, গরুটা তো আপনি কিনলেন, কত টাকা দিয়ে কিনলেন এটা? দুই লক্ষ তেইশ হাজার। এটা কি করবেন অনুষ্ঠানের? অনুষ্ঠানের তো মোটামুটি কয় মণ গোস্ত হবে এটা?
ওরা বলছে সাড়ে সাত মন বলছে।
সাড়ে সাত মণ বলছে। সাড়ে সাত মণ বাজেটে কিনছেন দুই লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে। দেখেন, এইটাই দুই লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে কিনছে, সাড়ে সাত মণ গোসের হিসাবে কিনছে। এটা আমাদের মাদারীপুর জেলা, রাজৈর থানা, টেকারহাট হাট। এখানে থেকে দুই লক্ষ তেইশ হাজার টাকা দিয়ে গরুটা কেনা বেচা হয়েছে। সাড়ে সাত মণ হবে। কেনলো এই খালাম্মায়। দেখেন গরুটা বিশাল বড় গরু।
কোথায় যাবে?
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
কোথায়? এক দে।
কাকা, গরু কিনকে তো জিতে গেলেন, কয় মণ হবে কাকা? মনে হয় সাতের উপর হবে, সাড়ে সাত মণ হবে না? যেছেন যেছেন গরু কিন গিয়া। সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন।